সময় থাকতেই ভ্রমণ করা উচিত, পরবর্তীতে পকেটে টাকা থাকবে কিন্তু হাতে সময় থাকবে না। হঠাৎ করে প্ল্যান করলাম সবাই মিলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা জায়গায় কুয়াকাটায় যাব, যেখানে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায়, আর সাথে তো সমুদ্র আছেই। সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। বাস স্ট্যান্ড এসে টিকিট কেটে বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পর বাস ছেড়ে দিল। আমি ভেবেছিলাম অনেক লেট হবে, কিন্তু না, বসা মাত্রই বাস ছেড়ে দিয়েছে। আমি আবার সামনের থেকে রাস্তার চারপাশের দৃশ্য উপভোগ করতেছিলাম। কলাপাড়া বাস থামানোর পরে আমার এক ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেল। কয়েকটা ছবি তুলে আমি আবার বাসে উঠে পড়লাম। এটা হচ্ছে কলাপাড়ার ব্রিজ। বাসের জানালা থেকে সবুজ ধানক্ষেত দেখতেছিলাম। পুরো ধানক্ষেত জুড়ে সবুজের সমারোহ। ধানের সৃজন আসলে আমার কাছে ভালোই লাগে, কারণ চারদিকে একদম সবুজ ধানে মাঠ ভর্তি থাকে। চারদিকের পরিবেশ উপভোগ করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি। আমার একটি বদ অভ্যাসও বলতে পারেন, আমি জার্নি পথে ঘুমিয়ে পড়ি। কুয়াকাটা যাওয়ার পথে কিন্তু অনেক ব্রিজ চোখে পড়বে। এই ব্রিজগুলো কিন্তু খুবই সুন্দর। ব্রিজের উপর থেকে নদী দেখতে আরো বেশি ভালো লাগতেছিল। কিছু দূরে যাওয়ার পরে দেখতে পারলাম গোলপাতা গাছ। এই গোলপাতা গাছ আমার কাছে অনেক বেশি ভালো লাগে দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। এখন আমরা মহিপুর থানায় এসে পড়েছি। জায়গাটা কিন্তু মাছের জন্য খুবই বিখ্যাত। এখানে আসলে আপনারা অনেক কম দামে মাছ পেয়ে যাবেন। এখানে সব থেকে বেশি আকর্ষণীয় হচ্ছে নদীর মধ্যে সারিবদ্ধভাবে ভেসে থাকা ট্রলারগুলো। ব্রিজের উপর থেকে দেখতে খুবই ভালো লেগেছিল। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের বাস এসে থামলো কুয়াকাটায়। আগের বার রাস্তাগুলো ভাঙা ছিল, মনে হয়েছিল হাড্ডিগুড্ডি সব গুঁড়ো হয়ে যাবে। এবার দেখলাম রাস্তা খুব সুন্দর ছিল, কিন্তু একটা জিনিস আমার ভালো লাগেনি, কুয়াকাটার একদম সমুদ্র পাড়ে আগে আমাদের বাস এসে থামতো, কিন্তু এখন সমুদ্রের পার পর্যন্ত নাকি বাস যাবে না, তাই আমাদের এখান থেকে নামিয়ে দিয়েছে। আমরা এখান থেকে একটা ভ্যান নিয়ে নিয়েছি। তো কুয়াকাটা আসলে বেশি চোখে পড়বে ছোট ছোট এই ভ্যানগুলো। মানুষ কিন্তু এই ভ্যানগুলোর মাধ্যমে যাতায়াত করে থাকে। আমরা কিন্তু এখন আমাদের হোটেলে গিয়ে উঠবো। অনেক জার্নি করার পরে এখন ভাবছি হোটেলে গিয়ে একটা লম্বা ঘুম দিব, পরে সমুদ্রের পাড়ে গিয়ে ঘুরবো। তো কুয়াকাটা এসে আমরা কোন হোটেলে উঠেছি এবং কুয়াকাটা এসে কি কি করেছি তা থাকবে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। পেয়ে যাবেন। এখানে সব থেকে বেশি আকর্ষণীয় হচ্ছে নদীর মধ্যে সারিবদ্ধভাবে ভেসে থাকা ট্রলারগুলো। ব্রিজের উপর থেকে দেখতে খুবই ভালো লেগেছিল। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের বাস এসে থামলো কুয়াকাটায়। আগের বার রাস্তাগুলো ভাঙা ছিল, মনে হয়েছিল হাড্ডিগুড্ডি সব গুঁড়ো হয়ে যাবে। এবার দেখলাম রাস্তা খুব সুন্দর ছিল, কিন্তু একটা জিনিস আমার ভালো লাগেনি, কুয়াকাটার একদম সমুদ্র পাড়ে আগে আমাদের বাস এসে থামতো, কিন্তু এখন সমুদ্রের পার পর্যন্ত নাকি বাস যাবে না, তাই আমাদের এখান থেকে নামিয়ে দিয়েছে। আমরা এখান থেকে একটা ভ্যান নিয়ে নিয়েছি। তো কুয়াকাটা আসলে বেশি চোখে পড়বে ছোট ছোট এই ভ্যানগুলো। মানুষ কিন্তু এই ভ্যানগুলোর মাধ্যমে যাতায়াত করে থাকে। আমরা কিন্তু এখন আমাদের হোটেলে গিয়ে উঠবো। অনেক জার্নি করার পরে এখন ভাবছি হোটেলে গিয়ে একটা লম্বা ঘুম দিব, পরে সমুদ্রের পাড়ে গিয়ে ঘুরবো। তো কুয়াকাটা এসে আমরা কোন হোটেলে উঠেছি এবং কুয়াকাটা এসে কি কি করেছি তা থাকবে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।